প্রতিশ্রুতির পাহাড় বনাম বাস্তবের কঙ্কাল, হরিপাল ও তারকেশ্বরে জনমানুষের তীব্র ক্ষোভ। হুগলি জেলার হরিপাল ও তারকেশ্বর এই দুই বিধানসভা কেন্দ্র এখন বঞ্চনা আর দুর্নীতির অভিযোগে উত্তপ্ত। একদিকে সরকারি প্রকল্পের দীর্ঘসূত্রতা, অন্যদিকে জনপ্রতিনিধিদের বিরুদ্ধে দুর্নীতির আঙুল, সব মিলিয়ে সাধারণ মানুষের ধৈর্যের বাঁধ ভাঙতে শুরু করেছে। হরিপাল বিধানসভা কেন্দ্রের অন্দরে কান পাতলে এখন একটাই আলোচনা, শিক্ষক নিয়োগ দুর্নীতি। স্থানীয় শিক্ষকদের বিরুদ্ধে সরাসরি ঘুষ নেওয়ার অভিযোগ ওঠায় জনমনে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। মেধার বদলে টাকার বিনিময়ে চাকরি বিক্রির এই গুরুতর অভিযোগ শুধু নৈতিক অবক্ষয় নয়, বরং সাধারণ মানুষের রাজনৈতিক আস্থার ভিতকেও নাড়িয়ে দিয়েছে। 14 বছরে থমকে যাওয়া উন্নয়ন, হরিপালের সাধারণ মানুষের জন্য আইটিআই কলেজ, দমকল কেন্দ্র, আধুনিক বাসস্ট্যান্ড এবং অত্যাধুনিক কোল্ড স্টোরেজ বা হিমঘর তৈরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল দীর্ঘ 14 বছর আগে, কিন্তু আজও সেই জমি খাখা করছে। বিশেষ করে আলু প্রধান এই অঞ্চলে হিমঘর না থাকায় কৃষকরা বছরের পর বছর লোকসানের মুখে পড়ছেন। এই দীর্ঘ বঞ্চনা এখন এলাকার মানুষের কাছে একটা বড় নির্বাচনী ইস্যু হয়ে দাঁড়িয়েছে। একই চিত্র দেখা যাচ্ছে তারকেশ্বরেও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং যে 5 কোটি টাকার মন্দির সংস্কার প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন, তা আজও বাস্তবায়িত হয়নি। তীর্থযাত্রীদের সুযোগ সুবিধা বাড়ানো এবং পর্যটন প্রসারের সেই স্বপ্ন আজও অধরা। পরিকাঠামো অভাব থেকে শুরু করে বিনিয়োগ দুর্নীতি, হরিপাল ও তারকেশ্বর এলাকার মানুষের এই পুঞ্জীভূত ক্ষোভ আগামী দিনে প্রশাসনের জন্য বড় চ্যালেঞ্জ হতে চলেছে। মুসা টিভির ক্যামেরায় ধরা পড়ছে সাধারণ মানুষের সেই হাহাকার আর প্রশ্ন, আর কতকাল অপূর্ণ থাকবে এই প্রতিশ্রুতি?
স্থানীয় বিধায়কের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে হরিপালে, কি বলবেন এই বিষয়ে?
শিক্ষা যে আছে, শিক্ষা তো ভালো মতো হচ্ছে না। যত গভর্নমেন্ট স্কুল আছে ওয়েস্ট বেঙ্গলে বাংলা মিডিয়ামে, সব বন্ধ হয়ে যাচ্ছে, সব ইংরেজি স্কুলে ভর্তি করে দিচ্ছে। ওর মধ্যে যে পয়সাটা পাচ্ছে, এর মধ্যে লোকাল বিধায়কের আগে কোনো চ্যানেল আছে, ওদের সিস্টেম আছে, সেই জন্য স্কুলে যে প্রাইভেট স্কুল আছে ওদেরকে বেশি গুরুত্বপূর্ণ দিচ্ছে, মতলব মহত্বপূর্ণ দিচ্ছে ওকে। সেই জন্য আমাদের যে বাংলা মিডিয়ামের যে মতলব যে পড়াশোনা আছে সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে, একবারে কমে যাচ্ছে। যে হিসাবে এর মধ্যে দেখুন পার্থ চ্যাটার্জি যে শিক্ষামন্ত্রী ছিল, কত কোটি টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট রেড করে এগুলো সব পয়সাগুলো নিয়ে এসেছিল, ঠিক আছে। এর মধ্যে আমাদের অনেক শিক্ষক এসে রিসোর্ট নিয়ে চাকরি দিয়েছে, কোনো পেটে বিদ্যা নেই, সেই স্টুডেন্টরা কি পড়বে, ওরা কিছু বিদ্যা নেই। এর মধ্যে পুরো ইনভলভ আছে আমাদের রাজ্য সরকারের গভর্নমেন্ট।
আরেকটি বিষয় হচ্ছে, মুখ্যমন্ত্রী ঘোষিত 5 কোটি টাকার তারকেশ্বর মন্দির যেটা সংস্কার করার কথা ছিল, সেটা এখনো হয়নি।
এই যে 5 কোটি টাকা যে তারকেশ্বর মন্দিরে যে দিয়েছে বলছে, তো আমার মনে হচ্ছে যে ফিরহাদ হাকিমকে ওইখানে যে ইনচার্জ বানিয়েছে, সে একটা মুসলিম কমিউনিটির লোক, ও আমাদের হিন্দুর বারে কি জানবে? হিন্দুকে তো শেষ করে দিচ্ছে। কবে কবে বলছে কি ইসলাম তোমরা কবুল করে নাও, নাহলে এ যাবে ও যাবে বলছে এরকম। সেই ফিরহাদ হাকিম একটা মন্ত্রী, এরকম বলা উচিত নাই ওদেরকে।
অন্যদিকে আইটিআই কলেজ কেন্দ্র বাস স্ট্যান্ড কোল্ড স্টোরেজ তৈরির প্রতিশ্রুতি 14 বছর ধরে অপূর্ণ রয়ে গেল।
কোল্ড স্টোর যে আছে সেইগুলোতে তোলাবাজি চলছে, কি আমার মালটা রাখলে এত পয়সা লাগবে, ওনার মাল রাখলে এত পয়সা লাগবে। এইসব পার্টির ফান্ডের সব যে ছেলেগুলো আছে, যে গ্রামে হোক যা এমএলএ হোক এমপি হোক, এরা তোলাবাজি নিচ্ছে ওখানে। সেই জন্য চাষিরা মাল দিতে পারছে না। আর চাষিদেরকে আমাদের একটা গড়বেতাতে আমাদের একটা আলুর ব্যবসায় আছে, তার প্রচুর ক্ষতি হয়েছে, মাল রাখতে পারলো না, পচে গেছে, এ হয়ে গেছে, কোনো ফ্যাসিলিটি নাই। এইটাই আমার অনেক দুঃখের বিষয় আছে এটা।
আপনাদেরই জেলা, জেলাতে আমরা লক্ষ্য করছি বিভিন্নভাবে ড্রেন পরিষ্কার হচ্ছে না, দুর্গন্ধ ছড়াচ্ছে, সেন্ট্রাল বাস স্ট্যান্ড পর্যন্ত যাচ্ছে, কি বলবো?
হ্যাঁ, দেখুন, এই যে নোংরা মানে এখন গভর্নমেন্ট এদেরকে দেখছে না, এখানে রাজ্য সরকারের যে গভর্নমেন্ট আছে ভালো করে যে কাজ করার লোক আছে সে করছে না, শুধু টাকা নিচ্ছে, মাইনা হচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, ওর মধ্যেও দুর্নীতি। এক একটা কর্মচারীকে ভর্তি করলে 25,000 50,000 টাকা নিচ্ছে, বলছে তুমি দাও তাহলে তোমার কাজ দিবে, তো কাজ পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার করার তো সব মিডিল ক্লাসের লোক, ভালো লোক তো করবে না কেউ।
আপনার নাম?
আমার নাম মনোজ কুমার প্রসাদ, আমি ভারতীয় জনতা পার্টির সেন্ট্রাল কমিটির মেম্বার আছি, অল ইন্ডিয়ান রিপোর্টিং ডাইরেক্টরে আছি।